আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ নতুন আর একটা বিডিও লই আপনার সামনে আইলাম। আশা করি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। আমার ভিডিওটা আপনারা দেখুক। আজ আপনার সামনে একটা ব্লগ লই আইলাম, একটা দরকার একটা দাওয়াতর ব্লগ আগে। তে আমরা ঘরে মেহমান আইবা, তে আমি তোরা রান্দা রান্দা বাড়া করাম, তে আপনার লগে শেয়ার করাম। আশা করাম আপনার কাছে আমার ভিডিও ভালো লাগবো। আর এখানেও দেখতে পারছেন আমি মিট আমি ভিজাইছি, এক মশা ভিজাইছি মিট। আর এখানেও দেখতে পারলাম মিরকা মাছ, আর মিরকা মাছ দিয়ে আমি দুইটা তরকারি এখানের মাঝে বানাইব, একটা বিচি দিয়া আর একটা ঠেঙ্গা, আর চিকেনের তরকারি আর ডাইল আর আরও দুই একটা তরকারি আমি আগে রাত্রে রান্দা রাখি লাইছি, এই সময় আর বিডিও করছিলাম না। তো এখন কইতে আর বিডিও একটা বানাই, এও দেখতে পারা আপনারা। আর এখানেও আমি ভিজাইলাম। মেহমান কিতা আমি আপনারা কইরাম, আমি আরও দুই একটা ভিডিওর মধ্যে দেখাইছিলাম, তারা আমরা ঘরে আইসলা, তারা আমরা আমরা ওখানেও তখন নাকি তারা বাঙালি, আর তারা কি ধরুক আমরা নেইবার রাখি ওগুলা। তো এখানের মাঝে দেখতে পারা আমি তা ভিজাই লিছি, ভিজাইয়া আর এরপরে আমি আইছি গার্ডেনও, ওই গার্ডেন ঠিক আছে নি দেখতে পারা। তো এখানেও দেখলাম গার্ডেন ঠিক আছে। তো একবার মনের মাঝে কইছিলাম যে ঘাস কাটতাম, তো আমি কইতে কষ্ট হয়ে যাবে একটু বেশি, তেল লাগিয়ে আর আমি গার্ডেনও ঘাস কাটলাম না। থোড়া মানে আমি কুটিয়া যেটা বাদা উদা ফললেও তো আমি কুটিয়া ফালাই দিছি। আর ফালাইয়া এক এক দুইবার মনের মাঝে করছিলাম ঘাস কাটতাম, তারপরে কই না গার্ডেনও অত বেশি মানে ঘাস লম্বা হইছে না, কাটলে একটু ভালো লাগে, কিন্তু আমি পারছি না সময় করিয়া। আর তারা আইছেন একবারে আটটা সাড়ে আটটায় আইছেন, আর তারা অত বেশি গার্ডেন দেখছেন না। আমি রোজার পরে ঘাস কাটছিলাম, ঈদের পরেও আমি ঘাস কাটছি, তারপরেও ওটা বেশি দিন যায় না, মেঘ পড়লে আরও বেশি মানে লম্বা হয়ে যায়। আর এখন আমি ঘরের ভিতরে আইছি, আইয়া দেখতে পারা আমি মিটর তরকারি আমি বয়াই দিছি, আমি আর বিডিও আর এখানের মাঝে আর করছি না, দেখতে পারা। আমি মিটর তরকারির মাঝে পেঁয়াজ আদা রসুন সকলটা আমি দিলাইছি। আর আদা রসুন কুটা হইলে তরকারি রাঁধতে একবারে ইজি হয়ে যায়। তাই আমি আদা রসুন আমার কুটা আছে দেখতে পারা। আর এখানে আমি পেঁয়াজ কাটতে আর তরকারি আমি বয়াই দিছি।
তারা দুইজন মানুষ আর ফুরুতাই তো মাছের তরকারি তারা খায় না। তা আমরা ফুরুতাই খানি তারা মাছ খায় না, খালি চিকেন খায় বা মিট খায়। আর এখানের মাঝে আমি ঠেঙ্গা তরকারি একটা বানাইছি। তারা কোনোদিন আমার লগে মাতছিল বই নইয়া আমি বড়ই দিয়া ঠেঙ্গা কোনোদিন খাইছি না, এটা কিলা আমি জানি না। আমি বলছিলাম যে আমি বানাই আমি খাবাই না, ও আমি সামান্য রাঁধছি। এর আগে বাক্কা আগে আমি রাঁধছিলাম আমরা ঘরতে, আমি ঠেঙ্গা বালা পাই থাকছি। এরপরে আমি এখন আর আমি একবারে থোড়া করে বানাইলাম, যেদিন থাকে আমি তারার লগে আমি দিলাম। আর ঠেঙ্গা তরকারির মাঝে বেশি স্পাইস লাগে না, দেখতে পারা হলুদ লবণ আর মরিচ তা সামান্য সামান্য করে আমি দিছি। আর মরিচও আমি সামান্য খালি সোয়াইছি মরিচের গুঁড়া, আর লবণও দিলাইছি, দেখতে পাচ্ছেন। আর এখানে আমাদের দেখতে পাচ্ছেন আমি বড়ই দিছি, আর আমরা আমি দিছি, আমরা না একটা হইলো বেলফই, দুইটা বেলফই আমি দিছি এখানের মাঝে। আর মানে মিক্স করিয়া তরকারি রানলে আমার কাছে ভালো লাগে, খালি বড়ইও ভালো লাগে না, দুইটা মানে মিক্স করিয়া রানলে আমার কাছে অনেক ভালো লাগে। আর এখানের মাঝে দেখতে পারা মিরকা মাছ আমি খাইটা বয়াই দিছি। আর আরও একটা তরকারি আমি বানাইমু বিচি দিয়া, আর মাছে বিরান করিয়া রানলে আমার কাছে ভালো লাগে, তো আমি মাছে বিরান করিয়া আর এরপরে আর একটা তরকারি বয়াই। এখানের মাঝে আপনারা দেখতে পাচ্ছেন আমি রসুন দিয়ে থোড়া ছিঁচা দিছি। আর যে সময় আমি পেঁয়াজ দিয়ে দাগনির সময়ও আমি রসুন দিয়া আর সামান্য আমি দাগনি দিছি। আর আজ যদি আমার চ্যানেলে নতুন হয়ে তখন আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা। আপনারা অনেকে করে লাইছেন, আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ। আর একটা লাইক দিবা, আপনারা লাইক দিতে আপনারা বলবা না। ঠেঙ্গা তরকারির মাঝে আমি পানি শিরা দিলাইছি, আর শিরা দিয়ে আমি আর একটা কুকারও নিয়েছি। আর এখানের মাঝে দেখতে পারা আমি মাছ বিরান আমি বয়াইছি। আর মাছ বিরানোর মাঝে দেখতে পারা আমি হলুদ লবণ মরিচও দিছি, আর দিয়া এরপরে আমি মাছ বিরান করে লাইব।
আর ঠেঙ্গা তরকারিও দেখছেন আমি হোক কুকারের মাঝে আপনারা দেখাইছি। আর এখানের মাঝে দেখতে পারা মিট দেখতে পারা আমি মিটের মাঝে স্পাইস আমি দিলাইছি দিয়া মজাইয়া, আর এরপরে আমি শিরা দিলাইম, আর মেথি পাতাও দিছি, আর একটা টমেটো দিলাইম, দিয়া বুনার মতন বানাই দিব মিটের তরকারি। তারা আবার ঈদের সময় আইসেন না, তে ঈদ পরেও আইরা আমরা ঘরে। আর দেখতে পারা এই সাইডে দিয়ে আমি মাছ ফিরান দিয়ে আমি সাইরাম উল্টাইয়া দিতাম, আর একলগে দিলাইছি মাছ যা আছে একলগে দিলাইছি, আর পাতলা পাতলা করিয়া দিলে মাছ ফিরান ভালো হয়, আমি একলগে দিলাইছি। ক্যামেরা অফ করিয়া আর এরপরে দেখতে পারা আমি মাছরে উল্টাইয়া দিলাইছি। তাই আমি ও সাইড উল্টাইয়া এরপরে আমি মাছ লামাই দিই। ঠেঙ্গা তরকারির মাঝে দেখতে পারা আমি দিলাইছি বাখরের পাতা, আর একটার মাঝে শিরা দিলাইছি, বউ উতরাইছে না তে উতরাই দিব। আর এই সাইডে দিয়ে আমি মাছ ফিরান। আর এখন আমি বয়াই দিছি, এখন আমি বিচির লাগি একটা হান্ডি আমি বয়াই দিছি, দেখতে পারা হান্ডির মাঝে আমি পেঁয়াজ দিলাইছি, আর এখানে কাঁচামরিচও দিলাইছি আর লবণও দিলাইছিলাম। আর ও সাইডে দিয়ে আমি দেখাইলাম আমি একটা বোলের মাঝে মাছ ফিরান লইয়া আর রাখি লাইছিলাম। পেঁয়াজ দেখতে পারা টানি গেছে, আর এখন আমি স্পাইস আমি দিলাইলাম। আর এখানেও দেখতে পারা হলুদ মরিচ লবণ আর সামান্য আমি জিরা দিছি।
আর স্পাইস আমি বালাটিকে মজাই দিছি। আর মজাইয়া এখন দেখতে পারা আমি বেশি আমি দিলাইছিলাম, আর বিচির লগে খোল্লা আমি ও দিলাইছি। আর সকলটা মিক্স করিয়া তরকারি রানলে ভালো লাগে, অনেক ভালো লাগে। বিচিরে দেখতে পারা আমি বিচিরেও মজাই দিছি। আর মজাইয়া এখন আমি গরম পানি আমি দিলাইছি। আর বিচি আর বিচি সামান্য গলার পরে এরপরে আমি মাছ বিরান আমি দিলাইম। আর দিয়া বাখর পাতা দিয়ে আমার তরকারিটা আমি নামাইলাম। আর এখন আপনারা দেখতে পারা আমার তরকারিটা হয়ে গেছে, দেখতে পারা কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আর বিচির তরকারি অত মজা হয়েছিল, সকলে যে বালা পাইছেন বিচির তরকারি। আর এখানেও দেখতে পারা ঠেঙ্গা তরকারি হয়ে গেছে। আর ও সাইডে দিয়ে আমি দেখাইলাম মিটর তরকারি মাশাআল্লাহ। তারা আইবা লেটে, এর লাগি এরপরে আমি ছয়টায় উঠে ধরুক আমি
কাম্বা লাগে না
তুরার লাগি
ভাত প্লেন রাইস
তুরার লাগি বাঁচাই দিছ আর ভালো
তুরার লাগি
বানাইছি। আর ইটা রাইস আমি বানাইছিলাম, আর বানানোর সময় আর আমি ভিডিও করতাম বললাইছি।
হয়ে যাইছে তারারেও দিলাম একটা নমস্কার।
তারা যাওয়ার পরে তারা খানি উনি শেষ, আর এরপরে মনে হয়েছে কইয়া ভিডিও করলাম না বলি লাইছি।
তুই তা করা থাকি ফুয়ারে দইয়া
তাই আমি এরপরে আমি দেখতে পারা আর এখানে
ফুয়া রেডি
ইয়ারে খাইছে না খাইলা তারে কাপড় উপর বদলাই আজকে তো দূরই বদলাই
মিঠরও আর একটা এগ বানাইছিলাম, আর এগটা অত মজা হয়েছিল, সকলে যে বালা পাইছেন।
তারে খুব পাঠাইয়া বাদে খাওয়াই লই যাই।
আর রাইসও মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, জোর জোড়া হয়েছে।
বেশি খাওয়াইবার কোনটা নাই,
আর চিকেন আছিল, আর এইসাও আছিল, আর ওই আমি বলি
আমি বলতে পারবো খাইলাক
আচ্ছা বাস
লাইছি। আর তারা আমরা লাগি লই আইসলা দেখতে
তার বাপর খালি
আরে হদু আইব লেগে লইয়া যাইব
পারলা। আর এটা কি জাতি ফিটা আমি আসলে নাম জানলাম না, অনেক মজা।
ওই
আর ওদিন খাবাইসলা, আর আমি ভাবলাম যে বালা মজা। আর এখন আমরা গরু লই আইছেন মাশাল্লাহ অনেক সুন্দর। আর যতটা লই আইছেন, আর ওই কিছু খাওয়া হইছে, আর মেলন কিরিচ ওটা লই আইছেন।
আরে অত সুন্দর লাগে এটা জানো লাইটের মাঝে সুন্দর লাগে আরো বেশি। দেখতে নিশ্চয় ভালো পাইছে, মনে হয় দেখিয়া সুন্দর হয়েছে।
তো এটা আর আমি ভিডিও করছিলাম না। আর এটা যাওয়ার পরে আমি সামান্য ভিডিও করছি।
হ্যাঁ বেটা করে চাইছে।
আর এখন আমি দেখাইলাম রাত্রে আমরা আর কিতা কইতাম, শোকেস আমি সামান্য মানে রেকর্ড করলাম দেখতে পারা। আপনারা তারা যাওয়ার পরে আর টেবুল বলিতে আর আমি দেখাইলাম না, আমি এখনও আমি পারছি না টাইডি করতাম। আমার ভিডিওটা আপনারা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আমি আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিলাম কি। আপনারা সকল ভালো থাকবা। আমার ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে লাইক কমেন্ট করবা, আর নতুন হইয়া থাকলে সাবস্ক্রাইব করবা। আপনারা সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবা না। আমরা শোকেসটা দেখতে আপনার কাছে কিলা লাগলো আর লাইটিং আপনার কাছে কিলা লাগলো জানাইবা। আসসালামু আলাইকুম।